এবার চীনে আবিষ্কৃত হলো কৃত্রিম সূর্য, যেটি গোটা বিশ্বকে তাক লাগিয়ে দেওয়ার মতো একটি তথ্য। এবং এই কৃত্রিম সূর্য সাধারণ সূর্যের চেয়ে 5 গুণ বেশি তাপ দিতে পারবে। ভবিষ্যতে জ্বালানি তৈরি করতে সাহায্য করবে বলে মনে করেন গবেষকরা। পরমাণুর ফিউশন পদ্ধতিতে তাপ উৎপাদন করে সূর্য, আর এবার সেই পদ্ধতি অনুসরণ করে নকল সূর্য আবিষ্কার করল চীন। চীনের গবেষকরা কঠোর পরিশ্রমের মাধ্যমে এটি তৈরি করতে সক্ষম হয়েছে এবং অতি সূক্ষ্মভাবে তৈরি করা হয়েছে এই নকল সূর্য। যেখানে আসল সূর্য প্রায় 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উৎপন্ন করে, সেখানে চীনের এই নকল সূর্য উৎপন্ন করে 7 কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। সেই সাথে এই তাপমাত্রা প্রায় 18 মিনিট স্থায়ী হয়ে থাকে। কৃত্রিম এই বিক্রিয়ায় জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় হাইড্রোজেন ও ডিউটেরিয়াম গ্যাস। গবেষকরা বলেছেন, সমুদ্রের 1 লিটার পানি এবং ডিউটেরিয়াম গ্যাস এর নিউক্লিয়ার ফিউশনে যে শক্তি উৎপন্ন হয় তা 300 লিটার গ্যাসোলিনের সমান। আরও একটি অবাক করা ঘটনা হচ্ছে, এই কৃত্রিম সূর্য আবিষ্কার করতে 10,000-এরও বেশি চীনা বিজ্ঞানীকে পরিশ্রম করতে হয়েছে এবং এটি তৈরি করতে 70 কোটি 10 লাখ ব্রিটিশ পাউন্ড খরচ করেছেন চীন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।